নবীজিকে শেষ করতে বের হয়ে নবীজির হাতেই নিজের জীবন সঁপে দিয়েছিলেন একজন, তার নাম উমর, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর ইসলাম গ্রহণের ঘটনা যে কোনো নাটক, সিনেমা বা গল্পের চেয়েও বেশি চমক জাগানিয়া। নবীজিকে শেষ করতে বের হয়ে পথে কোনো এক লোকের সাথে তার দেখা হলো। সেই লোক তার রুক্ষ চেহারা দেখে জিজ্ঞাসা করলেন, ওমর, কোথায় যাচ্ছ? তিনি বললেন, মোহাম্মদকে শেষ করতে যাচ্ছি, নাউজুবিল্লাহ। সেই লোক বললেন, আগে নিজের ঘরের খবর নাও, তোমার ঘরেই তো মুসলমান, তোমার বোন ভগ্নিপতি তো এখন মুসলিম। এ কথা শুনে হজরত ওমর ক্রোধে দিশেহারা হয়ে সোজা ভগ্নিপতির বাড়ির দিকে রওনা হলেন। সেখানে গিয়ে দেখলেন তারা হজরত খাব্বাব ইবনে আরতের কাছে সূরা তহা লেখা একটি সহিফা পাঠ করছেন। কোরআন শিক্ষা দেওয়ার জন্য হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাহু সেই বাড়িতে যেতেন। হজরত ওমরের পায়ের আওয়াজ শুনে সবাই নীরব হয়ে গেলেন। হজরত ওমরের বোন সূরা লেখা পাতাটি লুকিয়ে ফেললেন, কিন্তু ঘরের বাইরে থেকেই হজরত ওমর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাহুর কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনেছিলেন। ওমর গিয়েই ভগ্নিপতির ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মারাত্মক প্রহার করলেন। তার বোন ছুটে গিয়ে স্বামীকে ভাইয়ের হাত থেকে ছাড়ানোর চেষ্টা করলেন। একসময় তাকে সরিয়ে দিলেন। হঠাৎ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তার বোনকে এত জোরে চড় দিলেন যে তার চেহারা রক্তাক্ত হয়ে গেল। ইবনে ইসহাকের বর্ণনায় রয়েছে যে তার মাথায় আঘাত লেগেছিল। তার বোন ক্রুদ্ধভাবে বললেন, ওমর, যদি তোমাদের ধর্ম ছাড়া অন্য ধর্মে সত্য থাকে তখন কি হবে? আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল। এ কথা শুনে হযরত ওমর হতাশ হয়ে পড়লেন। বোনের চেহারায় রক্ত দেখে তার লজ্জা ও অনুশোচনা হল। তিনি বললেন, আচ্ছা, তোমরা যা পাঠ করছিলে আমাকে একটু পড়তে দাও তো। তার বোন বললেন, তুমি না পাক, এই কিতাব শুধু পাক পবিত্র লোকই স্পর্শ করতে পারে, যাও গোসল করে এসো। হযরত ওমর গিয়ে গোসল করে এলেন। এরপর কিতাবের সেই অংশ বিশেষ হাতে নিয়ে বসলেন এবং পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর বললেন, এ তো দেখি বড়ই পবিত্র নাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর মুখে কথা শুনে ভেতর থেকে বাইরে এলেন এবং বললেন, ওমর খুশি হও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিবাগত রাতে যে দোয়া করেছিলেন, আমার মনে হয় এটা তারই ফল। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের নিকটবর্তী এক ঘরে অবস্থান করেছিলেন। এ কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তালোয়ার হাতে সেই ঘরের সামনে এসে দরজায় করাঘাত করলেন। একজন সাহাবী দরজায় উকি দিয়ে দেখলেন যে তলোয়ার হাতে ওমর। আশেপাশের সবাই একত্রিত হলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলাহু জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? তাকে বলা হলো যে ওমর এসেছেন। তিনি বললেন, ওমর এসেছে, দরজা খুলে দাও। যদি ভালোর জন্য এসে থাকে তবে ভালোই পাবে, আর যদি খারাপ উদ্দেশ্যে এসে থাকে তবে তার তলোয়ার দিয়েই আমরা তাকে শেষ করে দেব। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে ছিলেন, তার উপর ওহী নাজিল হচ্ছিল। ওহী নাজিল হওয়ার পর তিনি এদিকের কামরায় হযরত ওমরের কাছে এলেন এবং তার পরিধানের পোশাক এবং তালোয়ারের একাংশ ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, ওমর, তুমি কি ততক্ষণ পর্যন্ত বিরত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার ওপরও ওলীদ ইবনে মুগিরার মতো অবমাননাকর শাস্তি নাজিল না করবেন? হে আল্লাহ, ওমর ইবনে খাত্তাবের দ্বারা দ্বীনের শক্তি ও সম্মান দান করো। এ কথা বলার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ইসলাম গ্রহণ করে নিলেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি আল্লাহর রাসূল।